আই অনতুন জানতাম চাই কুরবান আইলে আর সমাজত গ্রামত দেহি মাইফর ফক্কত ললি গরু ফাটাম ফরে চল ফাটাম ফরে নদিলে আবার খোড়া দেয়। এক্ষেত্রে আসলে ইনকি আসলে আর তুন গরু চল দনি লনি বন্ধ নইব না?
না, আসলে ইনলে তো আর আর যথেষ্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর দিদি বিশেষ করে এই ধরনের প্রচলন আর আর চট্টগ্রামতে সবচেয়ে বেশি এবং আলেমলর যথেষ্ট ভূমিকা এসবের বিরুদ্ধে। শুধু গুটি কয়েক এরিয়াত হয়তো গুটি কয়েক পরিবারতে সমস্ত রসম আছে বলে আমি বিশ্বাস করি, কারণ যেভাবে ব্যাপকতা আছিল আলহামদুলিল্লাহ এখন হমে গিয়ে আশা করি আলেম ওলামা খতিব মসজিদের খুতবা বিভিন্ন মাধ্যমে যে তারও বেশি সোচ্চার হইও মারা ইনশাআল্লাহ তাআলা সমাজ তো কমপ্লিট বন্ধ যাবে ইনশাআল্লাহ।
এখন যারা গরু ওই গরু তোয়ার চল তোয়ার মানে হুড়া দেয় ইতারা অনর ভাষা কি হইবে?
আসলে এবার তো এবার তো গো জুলুম, হ্যাঁ এবার এবার গো জুলুম, এবার এক ঠিক এক টিয়ার জিনিস হোক লাখ টিয়ার জিনিস হোক অনন্ত যদি নাই জোর করি আদায় করি তবে তো জুলুম ছাড়া কিছু না। সুতরাং জুলুমের শাস্তি যে কত বড় ভয়াবহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কোরআনত এই জালেমরে স্পষ্ট হয়ে দেয় জালেমরে ভালো নবাসী, এবং হাদিসে পাকত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, যে কিয়ামতের দিন জালেমলে কমপ্লিট অন্ধকারাচ্ছন্ন দেখিব। সুতরাং এই আর কি জালেম ইতারা জালেম ছাড়া আর কিছু না।
মানে করে ননদক করে হুড়া দে এই দে মানে যে হনভাবে গরু চল আইলর ইতারারে অনর ভাষায় অনর ভাষায় ইতারারে কি বা চট্টগ্রামের ভাষা কি হইবেন? তারা ডাহাই না সুর নাকি চেষ্টা কি হইবেন?
না, এই তো আসলে হই দিলাম, এবার তো আই তো আর আন্দাজি গো ভাষা ইউজ করলেই ভাবু আই গেল দির হবু। তো যেহেতু কোরআন হাদিস এসব মানুষের জালেম হই, তো মরদ ফইলে জালেম হইম, মাইয়া ফইলে জালেম হইম, এই আর কি অত্যাচারিণী। সুতরাং এ ধরনের যারা গড়ে খোঁড়া দে বা বাইয়র বরতুন কি ওর বাড়িতুন কি এর বা ফুতর শ্বশুর বাড়িতুন কি এর সমস্ত ইনকে যারা চাই থাকে হিন্দি তারা আসলে খুবই হীনমন্যতার মধ্যে এখনো ভুগের। এটার তো মন ব্রড গড়ন উচিত, মানে নিজের তো সবসময় মনে রাখুন ফুরিব দে উয়রর আত নিচর আততুন উত্তম। সুতরাং আই হইম দে অনরা বইন হলে মিলি অথবা অনরা ও রিয়লে মিলি ফুয়ার শ্বশুর বাড়িতে অনরা হাদিয়া ফাটন, অনরা যে ব্রড মাইন্ডর ইয়ান প্রমাণিত হোক, এই আর কি।
ধন্যবাদ হুজুর।